রাশেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
শুনলাম অনেক কিছু নিয়ে আসছেন আমাদের জন্য, আগের ভিডিও অনেক বড় ভাইরাল হয়ে গেছেন,
হ্যাঁ ভাই, আগের ভিডিও থেকে আরো বেশি মাল, আরো সুন্দর সুন্দর মাল ভাই।
আরো সুন্দর সুন্দর মাল।
হ্যাঁ বড় ভাই বলেন।
রাশেদ ভাই শুনলাম এটা কথা বলে, তাই কি চার্জ নাই আজকে?
হ্যাঁ বড় ভাই। হুম, কত বলে? হুম, এটা চার্জ নাই, কিন্তু আরেকটা আছে, এটা চার্জ আমি দিতেছি, কথা বলে দেখে দিব।
হুম দর্শক যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। ওই শুরু হয়ে গেছে ডান্স, পলি পলি করা তো অনেক সময় কথা ঢুকে না, তার জন্য দেখছেন বেদব। থাক, আর কথা বলতে চাই না ওর সাথে। রাশেদ ভাই আপনার ঠিকানা আর লোকেশনটা বলে দেন।
কত দূর থেকে কত শুনে দেখছেন ভাই?
হ্যাঁ আপনার লোকেশন,
আমার লোকেশন ভাই মিরপুর এক নম্বর Zahurabad Bottola. Phone number zero one seven three two double one two nine double zero. নম্বর এই মুভিকে সব সব কিছু আছে ভাই।
যারা ঢাকার বাইরে থেকে অর্ডার দেন বা ঢাকার ভিতর থেকে অর্ডার দেন, ডেলিভারি দেওয়া সম্ভব, তাই তো?
হুম, ইনশাল্লাহ ভাই।
চলেন মূল ভিডিওতে চলে যাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন একটা হেলিকপ্টার, তাই না রাশেদ ভাই?
বড় ভাই, হ্যাঁ
Nine minus one one, তাই
spring system এগুলো ভাই, পিছনে টান দিলে সামনে দৌড়ায়।
ওটা তো পরে না, মডার্ন নাম্বারটা বলতেছি, nine plus One one, এটা স্পিডিং সিস্টেম, তাই তো?
nine one one. হুম, টান দিলে দৌড় দিব।
টান দিলেই দৌড় দিব। আর এখানে দেখতেছি ব্যাটারি রিমোট সহ,
এটা ভাই আকাশের অরিজিনাল একদম রিমোট সিস্টেম।
তাই।
হুম,
আর এটার দামটা কত চাচ্ছেন ভাই?
এটা মাত্র আড়াইশো টাকা একদম, রিমোট সহ।
এটার দাম কত চাচ্ছেন? রিমোট সহ।
রিমোট ওটার সাথে আছে।
আর এই এটা কি রিমোট সিস্টেম?
এটা রিমোট সিস্টেম।
এটা কত চাচ্ছেন গাড়িটা?
এটা হলো গিয়ে আপনার ব্যাটারি সিস্টেম, এটাও ব্যাটারি সিস্টেম, আর নিচেটা ওটা হচ্ছে রিমোট সিস্টেম,
হুম দর্শক আমি আপনাদের হাতে নিয়ে দেখাই, থ্রি ডি দেখেন, এটা ব্যাটারি সিস্টেম, রেসিং কার।
ব্যাটারি সিস্টেম এটা। হুম হুম
কত চাচ্ছেন এটা?
এইটা এই এটা নিলে একদম আড়াইশো টাকা।
হুম আড়াইশো টাকা। আর এখানে আমরা দেখতেছি ট্রেন, কমলাপুরের ট্রেন নিয়ে আসছেন বেচার জন্য।
হুম, হ্যাঁ হ্যাঁ
কত এটা? এটাও তো মনে হয় ব্যাটারি সিস্টেম।
হ্যাঁ, এটা ব্যাটারি সিস্টেম।
এটা কত চাচ্ছেন?
এটা নিলে মাত্র সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
হুম,
আর হাতে যে উড়োজাহাজটা,
উড়োজাহাজটা মাত্র দুইশো টাকা।
এটা পাংখা পাংখা সব লাগানো যাবে
পাঙ্খা পুঙ্খা সব আছে, ফিটিং জেনুইন করে ফিটিং করে দেওয়া যাবে।
একবার, একবারে এইভাবে ফিটিং থাকবে।
হুম হুম,
দর্শক এটার দাম পড়বে কত?
মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা। রাশেদ ভাই আমি শুনলাম কি দিন আনছেন আপনি, কথা কইলে কথা শুনে না বেদবি করে?
বড় ভাই। হুম, হ্যাঁ, কথা শোনে ভাই।
কথা শুনে শুনে আপনার রিপিট করে, তাই?
হুম, রিপিট করে ভাই। হুম,
চার্জার আছে তো এটা?
চার্জ আছে, এই যে নাচ।
হুম দর্শক আপনারা শুনতে পারছেন, দেখেন। তোমার নাম কি? দেখছেন, যা বলবো তাই শুনবো। এটার দাম কত চাচ্ছেন?
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম,
এখানে আরো ডল আছে, এটা বন্ধ, এটা বন্ধ করে দেন ভাই। এই ডল তিনটার একসাথে নিলে কত পড়বে?
তিনটা একসাথে নিলে একশো বিশ টাকা, আর পার পিস যদি একটা একটা করে নেয় পঞ্চাশ টাকা করে পড়বো।
পঞ্চাশ টাকা। এখানে বাস দোতলা বিআরটিসি আছে, এখানে মাছের অ্যাকোয়ারিয়াম আছে, এটা ব্যাটারির মাধ্যমে দুশো বিশ টাকা।
বাস মাত্র দুইশো টাকা, দোতলা বাস। হুম, ওটা মাত্র দুইশো বিশ টাকা।
আর এখানে আর্মি গাড়ি দেখতেছি, গাড়ির অনেক ওয়েট।
হুম, অনেক ওইটা অনেক মজবুত, ড্রাইভার সহ।
হ্যাঁ, ড্রাইভার সহ, আপনি ড্রাইভার বেতন দিতে হবে না, বেতন ছাড়াই ড্রাইভার আছে। স্প্রিং সিস্টেম কত চাচ্ছেন?
হ্যাঁ, এটা স্প্রিং সিস্টেম ভাই, মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা। আর এখানে একটা ঘর দেখতেছি,
ঘটনা হয়েছে মাত্র, হ্যাঁ
বিক্রমপুরের স্টাইলে দোতলা ঘর, কত এটা?
মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এখানে বেকও আছে,
এই যে অটো রিক্সা আছে, ড্রাইভার প্যাসেঞ্জার সহ,
নতুন মাল। আবার জিঙ্গায় পুরাই তো মাথা নষ্ট। এটা কত?
এইটা মাত্র দুইশো টাকা।
হুম, দুইশো টাকা।
হুম,
আর এই ট্রাফিক পুলিশ ছোট যে হুন্ডাটা, হ্যাঁ,
এগুলো এগুলো নিলে মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হুম,
আর এখানে বড় আছে,
ওইটা নিলে দুইশো বিশ টাকা।
এটা দুইশো বিশ টাকা।
হুম,
আমার হিসেবে তো এটাই বেস্ট হয়,
হ্যাঁ, এটা দেখতে মজুমদার, এটা মোটর সিস্টেম ভাই, মোটর সিস্টেম
অনেক বড় সাইজ। র্যাবের পুরা পুরো মনোগ্রাম দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন।
ফোর।
রাশেদ ভাই,
হ্যাঁ বড় ভাই,
অনেক প্রবাসী ভাই আছে ই করতে পারে না, মানে পোলা মানে খেলনা কিনে দিতে চায়, দিতে পারে না। আপনি তো সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন।
জি ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে ইনশাআল্লাহ।
এখানে তিনটা হেলিকপ্টার আছে।
তিনটা হেলিকপ্টার আছে, সবগুলো স্প্রিং সিস্টেম, টান দিলে এগুলো, এটা দূরে টান দিলে আপনার আপনার দৌড়ায়,
এটা স্প্রিং সিস্টেম বলতে কি দড়ির সিস্টেম, পিসটা টান দিবেন, দিয়ে ছেড়ে দিবেন, দৌড় দিব।
টান দিলে দৌড় দিব।
এই তিনটা একসাথে নিলে প্যাকেজটা কত?
হুম, একশো বিশ টাকা, আর দুটো পার পিস নেয় পঞ্চাশ টাকা করে,
হুম, পার পিস পঞ্চাশ টাকা। এখানে ব্যাডমিন্টন আছে, এখানে গরু আছে। ব্যাডমিন্টন কত?
মাত্র একশো বিশ টাকা ভাই। বল আছে, ব্যাট আছে,
এখানে গাড়ি ঘর বানানো যায়, অনেক কিছুই আছে।
গাড়িও বানা যায়, ঘরও বানা যায় এটা দিয়ে।
সবকিছু তো আপনাদের ভিডিওতে দেখাতে গেলে ঘন্টার পর ঘন্টা সময় নিবে। এখানে আপনার খাবারের আইটেমও আছে, দেখেন।
তারপর এখানে ভাই আপনি তো অনেক খারাপ মানুষ, আপনি এইটা দেখাচ্ছেন না কেন?
হুম
দেখেন,
ভাই চমৎকার জিনিস ভাই,
হ্যাঁ আসতে ভাই, হ্যাঁ আসতে, ভিডিওতে তো আসবেই না, কইতে কই যায়।
মাত্র একশো টাকা করে,
মাত্র একশো টাকা।
একশো টাকা করে।
যারা দেশের বাইরে আছেন, পোলাপানের গাড়ি কিনে দিতে চাচ্ছেন বা খেলনা কিনে দিতে চাচ্ছেন, দিতে পারছেন না, তারা রাশেদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে রাশেদ ভাই। আর রাশেদ ভাইয়ের এটা সাইড বিজনেস প্রবাসী ভাইদের জন্য। এটা একটা খেলনা। এটা কি খেলনা ভাইয়া?
এটা এটা বেলুন উড়ে ভাই।
হুম, বেলুন, মানে পানি সিস্টেম।
হ্যাঁ এটা পোলা মানে ফু দিলে অনেকগুলো বেলুন হয়ে যায়, এগুলা একশো টাকা করে মাত্র।
হ্যাঁ, একশো টাকা, লগে পানিও আছে।
হুম পানি আছে, ফ্যান আছে, সব আছে, যা যা লাগবে।
হ্যাঁ ভাই, এইখানে একটা জিনিস দেখতেছি, এটা কি জিনিস রাশেদ ভাই?
হ্যাঁ ভাই, বড় ভাই,
এটা কি জিনিস ভাই? আইসক্রিমের গাড়ি।
হ্যাঁ আইসক্রিমের গাড়ি ভাই,
এটা কত চাচ্ছেন?
এটা মাত্র দেড়শো টাকা ভাই।
দেড়শো টাকা।
হুম এই যে বাচ্চা সহ বল, এগুলা স্প্রিং সিস্টেম, পিছনে টান দিলে বাচ্চা দৌড় দেয়, এগুলো মাত্র দেড়শো টাকা করে।
আর এই বল হুম, আর যারা
এই যে আনাম গরু আছে বাছুর সহ দেড়শো টাকা করে।
যারা দেশের বাইরে আছে,
তারপরে কিনা সাইকেল আছে ভাই।
আমি আমি কি বলতেছি আপনি শুনেন, যারা দেশের বাইরে আছে তারা আপনাকে অর্ডার দিলে
জি ভাই, অর্ডার দিলে আমি সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো ভাই।
কুরিয়ার মাধ্যমে। এবার কি দেখাতে চাচ্ছিলেন?
সাইকেল, হুম এটা হলো বাইসাইকেল,
মোটরসাইকেল, বাইসাইকেল। এটা কত চাচ্ছেন ভাই?
এটা মাত্র একশো বিশ টাকা।
কি বলেন, অনেক বড় সাইকেল।
অনেক বড় সাইকেল ভাই, পাইকারি রেট মাত্র একশো বিশ টাকা।
আটটা বড়, আটটা বড় হলে তো রাশেদ ভাই চালাইতে পারতো।
হ্যাঁ ভাই।
দর্শক, আমরা আপনাদের পার্ট টু দেখানোর চেষ্টা করবো আরেকদিন। আজকে আমরা বিদায় নিচ্ছি রাশেদ ভাই থেকে। আর ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা আগের ভিডিওতে যে সাপোর্ট করছেন মাশাআল্লাহ অনেক ভালো লাগছে, এইভাবে সাপোর্ট করে ভিডিওটা সামনে আগে নিতে চেষ্টা করবেন।